দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, আর তুমি হারামখোর স্লোগান দিয়ে বেড়াচ্ছ অমুকের চরিত্র ফুলের মতো। এই জন্য আল্লাহ কয় ওরা জালেম এবং মূর্খ। সূরা আর রহমানের ভিতরে আল্লাহ কতবার বলেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ কয় বান্দা তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করবে? তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করবে? তোমার এত নিয়ামত দিয়েছি, তুমি কোন নিয়ামত আমার অস্বীকার করতে পারবে না। এই জন্য আল্লাহ কয় ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বান্দা তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করতে পারবে না। সুতরাং এই জমিনে আমরা স্লোগান দেব কার? আরো জোরে। এই মূর্খর দলকে বুঝাইতেই পারি নাই যে ইসলামে একটা রাজনীতি আছে, ইসলামে একটা রাজনীতি। আর ওরা মঞ্চে এসে বলেছে হুজুর রাজনীতির কথা বলবেন না। কেন রাজনীতি কি তোর বাবা দিকে এলে সম্পদ নাকি যে তোরা কয় বাবা এটা করবি, হুজুররা করতে পারবে না? কথা কোন। আমার নবী রাজনীতি করে নাই, আবু বকর করে নাই, উমার করে নাই, উসমান করে নাই, আলী করে নাই, তাহলে আমি কেন করতে পারবো না? এই কথা যারা বলেছে আজকে তাদের খবর কোথাও খুঁজে পাচ্ছি না, সব টয়লেটে পালাইছে। আমি চুয়াডাঙ্গার মানুষের আপনারা সাক্ষী, আমি এই চুয়াডাঙ্গাতে ওয়াজ করতে এসেই মাঝে মাঝে বলতাম যে আবু জাহেলের বাড়ি যেমন পায়খানা হয়েছে, এই বাংলার জমিনে যারা কোরআন কান ভর্তি পরদারি করে একদিন হতেও পারে তাদের বাড়ি পায়খানা। আমার এই কথা সত্য হচ্ছে কিনা? সামনে সেদিন আসতেছে কিনা? আসতেছে। আল্লাহ বলতেছেন কিতাব, এটি একটি কিতাব। যদি প্রশ্ন করেন কেমন কিতাব, এর জবাব আমরা মানুষেরা দিতে পারবো না, কারণ আমাদের এমন কোন অভিজ্ঞতা নাই যে অভিজ্ঞতা দিয়ে আমরা এই কোরআনের ব্যাখ্যা দিতে পারি। কোরআন সম্পর্কে আল্লাহ কি চমৎকার কথা বলতেছেন। আমরা বঙ্গোপসাগরে কতটুক পানি আছে সেটাই মাপতে পারি না, তাহলে কোরআনের গভীরতা, কোরআনের দৈর্ঘ্য প্রস্থ কতটুক, এটাকে আমরা মাপতে পারি? জোরে বলেন পারি? কারণ এই কিতাব কার কিতাব? আল্লাহর কিতাব। তিনি কোন আল্লাহ? এই যে আমরা যেখানে বসে আছি একটা সামিয়ানা, গুনে বলতে পারবেন এখানে কতগুলো আপনার বাঁশ খুঁটি আছে? এটা আপনি গুনে বলতে পারবেন না। তাহলে আমাদের মাথার উপরে যে আকাশ, এই আকাশে কয়টা খুঁটি ব্যবহার হয়েছে বাবাজিরা?
বলেন কয়টা খুঁটি? আল্লাহ বলেন আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। ওই কাফিররা, তোমরা বলতেছো যে আমি আবার নতুন করে তোমাদের বানাইতে পারবো কিনা। হে নবী, তুমি ওদের বলে দাও যে আল্লাহ বিশাল আকাশকে, খুঁটিবিহীন আকাশকে তোমাদের মাথার উপরে আল্লাহ স্থাপন করেছেন, সেই আল্লাহ ইচ্ছা করলে তোমাদের ইচ্ছা করলে আল্লাহ তোমাদের আবার জীবিত করতে পারবে। কিচ্ছু লাগবে না, কোনো পানি টানি লাগবে না, ডিস্টার্ব করা যাবে না। তাহলে যে আল্লাহ মাথার উপরে এত বড় আকাশকে স্থাপন করলেন, সে আল্লাহর কোরআনের দৈর্ঘ্য প্রস্থ, তার গভীরতা, আচ্ছা বলেন তো বাবা, যে এটা মাপা আমাদের পক্ষে সম্ভব? তাহলে আল্লাহ কি বলল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। নবী আপনি বলে দেন, কুল লাউ কানাল বাহর, এই পৃথিবীর মধ্যে যত সাগর আছে সমস্ত সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায় আর কোরআনের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে গোটা পৃথিবীর মধ্যে যত সাগর আছে সমস্ত সাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, তারপরও আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ, আসতে না জোরে? তাহলে এবার আপনি কোরআনের দৈর্ঘ্য প্রস্থ মেপে আসেন, কোরআনের দৈর্ঘ্য প্রস্থ কত বড়, কেউ মাপতে পারবে না পৃথিবী। আল্লাহ বলতেছেন কিতাব, এটি একটি কিতাব। কেমন কিতাব? আল্লাহ বলেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, নবী আমি যদি কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম, রাআইতাহু, তুমি দেখতে পারতে ওই পাহাড়কে খাশিয়া মুতাসাদ্দিয়া মিন খাশিয়াতিল্লাহ, পাহাড় আল্লাহর ভয়ে বিনীত হয়ে মাটির ভিতরে চৌচির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমি যদি কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় মাটির তলে চলে যাইতো, পাহাড় ফেটে যাইতো। কেন? কোরআনের ওজন বহন করতে পারতো না। অথচ কোরআন কিন্তু আমার টেবিলের সামনে আছে, আমার টেবিল কিন্তু মাটির তলে যায় নাই। তাহলে এখানে আল্লাহ কোরআন বলতে কোন কোরআনকে বুঝাইছেন বুঝতে হবে। এরপরে আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, নিশ্চয় আমি আমার এই আমানতকে, এখানে আল্লাহ কোরআনকে আমানত বলতেছেন, নিশ্চয় আমি আমার এই আমানতকে সর্বপ্রথম আকাশের কাছে দিতে চাইলাম, এরপরে জমিনের কাছে, এরপরে পাহাড়ের কাছে।
ওয়া আশফাকনা মিনহা। তারা বলল, আল্লাহ আমরা তোমরা আমরা তোমার এই কোরআনের ওজন বহন করতে পারবো না। আল্লাহু আকবার বলেন না কেন? আমরা তোমার কোরআনের ওজন বহন করতে। আল্লাহ বলেন, ও হামালাহাল ইনসান, তা নিয়ে নিল মানুষেরা। কেন? ইন্নাহু কানা জালুমান জাহুলা, মানুষ জালেম এবং মূর্খ। আলোচনা কি কিছু বোঝেন? আকাশ নিল না, জমিন নিল না, পাহাড় নিল না। যদি বুদ্ধিমান হন তাহলে আমার কথাটা বোঝেন। আল্লাহ এই কোরআন সর্বপ্রথম মানুষকে দিতে চাই নাই। সর্বপ্রথম আল্লাহ কোরআনের কোরআনকে আমানত রাখতে চাইছে আকাশের কাছে। কিসের কাছে? আকাশ নেয়নি। কেন নেয়নি? ভেঙে পড়বে। এরপরে জমিনের কাছে, জমিন নেয়নি। কেন? জমিন মাটির জমিন চৌচির হয়ে যাবে, ভেঙে যাবে। দিতে চাইল পাহাড়ের কাছে, পাহাড় বললাম চৌচির হয়ে যাব, আমি এই কোরআনের ওজন নিতে পারবো না। নিল কারা? জোরে কন, মানুষ। আল্লাহ বলেন মানুষ জালেম এবং মূর্খ। এই জালেম এবং মূর্খর উদাহরণ একটু দেই। কেন আল্লাহ মানুষকে জালেম এবং মূর্খ বলতেছে? যে কোরআনের ওজন আকাশ নিল না, জমিন নিল না, পাহাড় নিল না, সে ওজন তোমরা মানুষেরা নিতে পারো না। তোমরা মানুষ খুব ঠুনকো প্রাণী, তোমরা এটা পারো না। কিন্তু কিভাবে পারো উদাহরণটা শোনো। কিভাবে তোমরা কোরআন নিয়েছো উদাহরণটা শোনেন। একটা লোক মাঠের ভিতর ধান কাটতে গেছে। তো ধান কাটতে গিয়ে আমাদের মাগুরাতে ছোট ছোট আটি বাঁধে, আপনারা কি করেন? গল্লা বাঁধেন। আহা, আমার ছোট্ট বাংলাদেশ, কত প্রকার ভাষা আছে ভাই। আমি এই বাংলাদেশটা না ঘুরলে আমি এটা জানতে পারতাম না। বিভিন্ন এলাকার বিভিন্ন ভাষা। তা এখন দশ আটি ধান দিয়ে একটা বোঝা হয়, ঠিক কিনা? দশ আটি ধান দিয়ে একটি বোঝা হয়। তা লোকটা একটা ধানের বোঝা যখন মাথায় নেবে, ঠিক সেই সময় তার দশ বছরের ছেলে গিয়ে বলতেছে, বাবা এই বোঝাটা আমার মাথায় দেন। আচ্ছা বলেন তো, এই দশ আটি ধানের বোঝা যদি ছেলের মাথায় দেওয়া যায়, তাহলে দশ বছরের ছেলে উপরে থাকবে না ভিতরে যাবে? কথা কন, একটু সফট হতে হবে, একটু সফট সফট। তা এখন বাবা দশ বছরের ছেলের মাথায় এই বোঝাটা দেবে না, আর ছেলেও বোঝা না নিয়ে যাবে না। বাবা ছেলের মাথায় এক আটি দিয়েছে, এক আটি ধান ছেলে টানতে পারতেছে না।
এখন বলেন বাবা কি করবে? বাবার বাম হাত দিয়া ছেলের মাথার ঢানটা আস্তে করে উঁচু করে ছেলের মাথার সাথে লাগায়া দিয়েছে। তাহলে এখন ছেলের মাথায় ওজন না বাপের হাতে ওজন? আরো জোরে কন। তাহলে বাবা ছেলেরে কত ভালোবাসে, নিজের মাথায় দশ হাতি আর হাতে এক হাতির বোঝা নেছে, তারপরেও ছেলের কষ্ট বুঝতে দিচ্ছে না। সুতরাং বান্দারা জানে না এই কোরআনের ওজন আমার আল্লাহর কুদরতি হাতে আল্লাহ নিয়ে নিয়েছে, এটা বান্দার মাথায় দেয় নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে না কম ভালোবাসে? আরো জোরে কন। তাহলে আল্লাহ কয় যে ওরা জালেম এবং মূর্খ। কেন মূর্খ, কেন জালেম? তুমি সেই আল্লাহর সিজদা দাও না, তুমি সেই আল্লাহর গোলামি করো না, তুমি সেই আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য তুমি চেষ্টা করো না, তুমি মানুষের নামে স্লোগান দিয়ে বেড়াচ্ছ। অমুকের চরিত্র ফুলের মতো, আমি তো দেখি ওর চরিত্র পায়খানার মতো। কথা কন না কেন? দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, আর তুমি হারামখোর স্লোগান দিয়ে বেড়াচ্ছ অমুকের চরিত্র ফুলের মতো। এই জন্য আল্লাহ কয় ওরা জালেম এবং মূর্খ। সূরা আর রহমানের ভিতরে আল্লাহ কতবার বলেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ কয় বান্দা তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করবে? তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করবে? তোমার এত নিয়ামত দিয়েছি, তুমি কোন নিয়ামত আমার অস্বীকার করতে পারবে না। এই জন্য আল্লাহ কয় ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা তুমি আমার কোন নিয়ামত অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করতে পারবে না। সুতরাং এই জমিনে আমরা স্লোগান দেব কার? আরো জোরে। এই মূর্খর দলকে বুঝাইতেই পারি নাই যে ইসলামে একটা রাজনীতি আছে, ইসলামে একটা রাজনীতি। আর ওরা মঞ্চে এসে বলেছে হুজুর রাজনীতির কথা বলবেন না। কেন রাজনীতি কি তোর বাবা দিকে এলে সম্পদ নাকি যে তোরা কয় বাবা এটা করবি, হুজুররা করতে পারবে না? কথা কোন। আমার নবী রাজনীতি করে নাই, আবু বকর করে নাই, উমার করে নাই, উসমান করে নাই, আলী করে নাই, তাহলে আমি কেন করতে পারবো না?
এই কথা যারা বলেছে আজকে তাদের খবর কোথাও খুঁজে পাচ্ছি না, সব টয়লেটে পালাইছে। আমি চুয়াডাঙ্গার মানুষের আপনারা সাক্ষী, আমি এই চুয়াডাঙ্গাতে ওয়াজ করতে এসেই মাঝে মাঝে বলতাম যে আবু জেহেলের বাড়ি যেমন পায়খানা হয়েছে, এই বাংলার জমিনে যারা কোরআন কোন ভর্তি পরদারি করে একদিন হতেও পারে তাদের বাড়ি পায়খানা। আমার এই কথা সত্য হচ্ছে কিনা? সামনে সেদিন আসতেছে কিনা? আসতেছে।